আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য আরেকটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, Echorer recipe. অসময়ে এঁচোড় হলে মন্দ হয় না, কিন্তু এঁচোড় যদি দানা হয়ে যায়, কোয়া হয়ে যায়, শ্বাস একদম কম থাকে, তাহলে কিভাবে রান্না করবেন সেই পদ্ধতিটা আজকে আমি করে দেখাবো। গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন Echorer এই রেসিপির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। Echorer recipe তৈরি করার জন্য এঁচোড় নিয়েছি। দেখুন এঁচোড়ের শ্বাস একদমই নেই, আর সবই দানা আর কোয়া। দেখুন দানাগুলো কতটা শক্ত, খুব শক্ত দানাগুলো, একদম কচিও নয় এঁচোড়টা। কোয়াটাও দেখুন প্রায় পুরুষ্ট হয়ে গেছে। এরকম হয়ে গেলে তাহলে কিভাবে রান্না করবেন আমি আজকে করে দেখাবো। দেখুন এতটা নিয়েছি। এবারে এঁচোড় আমি ধুয়ে নেব। খুব বেশি ধোয়ার দরকার নেই, যখন কাটা হয়েছিল জলের মধ্যে রেখেই কাটা হয়েছিল, সেই জন্যে খুব বেশি ধোবো না। এই একবার একটু জল দিয়ে ধুয়ে নিলেই হবে। জল থেকে এঁচোড়গুলো ছেঁকে তুলে নিয়েছি। এবারে এঁচোড়গুলো সিদ্ধ করে নেব। এই দানা আর কোয়া, তার মধ্যে একটা আলু দিয়ে দিচ্ছি, আলুটাও একসাথে সিদ্ধ করে নেব। প্রেশার কুকার ব্যবহার করছি, প্রেশার কুকারে সিদ্ধটা খুব ভালো হয়, সেই জন্য আপনারা চাইলে এমনিভাবেও সিদ্ধ করতে পারেন, মানে নর্মালভাবে যেভাবে সিদ্ধ করা হয় সেইভাবেও সিদ্ধ করে নিতে পারেন। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু নুন দিয়ে দিলাম। যখনই সিদ্ধ করবেন একটু নুন দিয়ে সিদ্ধ করবেন, তাহলে সিদ্ধটা খুব ভালোভাবে হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে ঢাকা আটকে দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। এবারে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেব। লোতে রেখে দিয়ে পরপর তিনটে সিটি দিয়ে নিচ্ছি। দেখুন সিটি দেওয়া হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবারে নর্মাল টেম্পারেচারে এটা ঠান্ডা করে নেব। তার মধ্যে মশলাটা রেডি করে নিচ্ছি। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ আদা বাটা। এবারে জল দিয়ে মশলাটা গুলে নেব। এইভাবে মশলা গুলে রান্না করে নিলে বেশ ভালো লাগবে। দেখুন গুলে নেওয়া হয়ে গেছে। এবারে মশলাটা সাইডে রেখে দেব। ততক্ষণে এঁচোড়গুলো বার করে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। জল থেকে এইভাবে ছেঁকে তুলে নিয়েছি।
দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। এবারে মাখিয়ে নেব। দানাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দানা গোটা গোটা থাকলে খুব একটা খেতে ভালো লাগবে না। আর এঁচোড়ের যে কোয়াটা রয়েছে, কোয়াটা খুব বেশি মাখানোর দরকার নেই, একটু ওটা গোটা থাকলে ভালো লাগবে। দেখুন এইভাবে মাখিয়ে নিচ্ছি, খুব বেশি আমি কোয়াগুলো মাখাইনি। এইভাবে আলতো হাতে মাখিয়ে নিলাম আর দানাগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে মশলাগুলো দিয়ে দেব। তার আগে আমি আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। একটা আলু দিয়েছিলাম, অর্ধেকটা আলু সিদ্ধ এর মধ্যে দিলাম, আর অর্ধেকটা আর দেবো না, দিলে অনেকটা বেশি হয়ে যাবে, সেই জন্যে আর দিলাম না। আলুর সাথে এইভাবে মাখিয়ে নিলাম। আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কার কুচি দিয়ে দিলাম, আপনারা যেরকম ঝাল খাবেন সেই রকম দেবেন। ধনে পাতা দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ মতো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। এবারে বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে এঁচোড়টা মাখিয়ে নেব। যতটা বেসন লাগবে ততটাই দেবেন পরিমাণ মতো। দেখুন এইরকমই মাখাটা হবে। মাখানোর পরে দশ মিনিট রেখে দেবেন। দশ মিনিট পরে আমি মাখাটা বড়া শেপে ভেজে নেব। তার জন্যে সর্ষের তেল দিয়ে দিলাম কড়ায়। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে এইরকম করে বড়া ভেজে নিচ্ছি। বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেম হাই করে দেবেন না, মিডিয়ামে রেখে ভেজে নেবেন। এইরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। অপর সাইডগুলো এরকম ব্রাউন করে ভেজে নেব। সবগুলো উল্টে দিলাম। দেখুন সবগুলো ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে দুদিক। এবারে তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলো তুলে নিলাম। বাকি যে বড়াগুলো ছিল সেইগুলো ভেজে নিচ্ছি। বাকি বড়াগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ফোড়নে দারচিনি দিলাম, লবঙ্গ, এলাচ এলাচ এইভাবে একটু চিড়ে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। একটু জোয়ান দিয়ে দিলাম, জোয়ানটাও একটু ব্রাউন করে ভেজে নিলাম। তারপরে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এইভাবে কেটে নিয়েছি বড় বড় করে। আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে দিলাম।
আলু ভাজার সময় নুন দিয়ে ভাজলে আলুর ভিতরে নুনটাও ঢুকে যাবে, আলুটাও খেতে ভালো লাগবে। আর একটু হলুদ দিয়ে ভাজলে আলুটার রঙটাও ভালো ধরবে। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে তারপরে টমেটো কুচি দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দিলাম টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্য। দেখুন টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা যেটা গুলে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু নুন দিয়ে দিলাম গ্রেভির মতো, কারণ আগে ভাজার মতো নুন দিয়েছিলাম। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ফাইনালি আমি জল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই জল দিয়ে দিতে হবে, বড়াতে খুব বেশি পরিমাণে ঝোল টেনে নেয়। বেশ অনেকটাই জল দিয়ে দিলাম। প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটে গেছে, গ্রেভিটা প্রায় রেডি হয়ে এসেছে। একটু বেশি পরিমাণেই গ্রেভি রেখে দিয়েছি। তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গাঢ় করে যদি বড়া দেওয়া হয় তাহলে সব ঝোল টেনে নেবে, একটুও ঝোল থাকবে না। সেই জন্য একটু বেশি ঝোল থাকলে তখন বড়াগুলো দিয়ে দেবেন। দিয়ে ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি প্রায় এক মিনিট মতো। দেখুন আমার রেডি হয়ে গেছে Echorer এই রেসিপিটা। দানা হয়ে গেলে বা কোয়া হয়ে গেলে শ্বাস কম থাকলে এইভাবে আপনারাও বানিয়ে ফেলবেন, দারুণ লাগবে খেতে এইভাবে রান্না করলে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখুন আমি দেখাচ্ছি বড়ার ভিতরে কতটা ঝোল ঢুকেছে, কত সুন্দর নরম হয়েছে, তাও এখনও গরম আছে। আরও যদি ঠান্ডা হয় আরও সফট হবে, আর ঝোলটা আর একটু সামান্য টানবে, একটু সামান্য গরম আছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
আজ তবে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।